রমজান মাসে শয়তান বন্দী থাকলেও মানুষ কেন খারাপ কাজ করে? আমরা যদি এই সংক্রান্ত হাদিসের সুদীর্ঘ রেওয়ায়তগুলো দেখি তাহলে লক্ষ্য করব হাদিসে বলা হয়েছে মারাদাহ বা মারিদ শ্রেণীর শয়তানকে বন্দী করা হয়, আর এর অনুবাদ হচ্ছে দুষ্টু বা বিদ্রোহী শয়তানদেরকে বন্দী করা হয়। এবং মুহাদ্দিসরাও এভাবে হাদিসের ব্যাখ্যা করেছেন। যেমন ইমাম ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ, ইমাম ইবনে খুজাইমা রাহিমাহুল্লাহ প্রমুখ মুহাদ্দিসগণ উল্লেখ করেছেন যে সব শয়তানকে বন্দী করা হয় না, বরং রমজান মাসে মারাদাহ বা মারিদ শ্রেণীর শয়তানদেরকে বন্দী করা হয়। আরেকটা বিষয়ে উল্লেখ করেছেন ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ প্রমুখ মুহাদ্দিস, আর সেটা হচ্ছে সমস্ত রোজাদারের থেকে বা সব মানুষের থেকে যে শয়তানকে বন্দী রাখা হয় বিষয়টা এমন নয়, বরং যে সমস্ত রোজাদার রোজার সমস্ত শর্ত পূরণ করে রোজা রাখেন তাদের থেকেই শয়তানকে বন্দী রাখা হয়। আরেকটা বিষয়, মানুষ শুধুমাত্র শয়তানের মন্ত্রণাতেই যে খারাপ কাজ করে বিষয়টা এমন নয়, মানুষ নফসের খায়েশের বশেও খারাপ কাজ করে। সারা বছর যারা খারাপ কাজে অভ্যস্ত তারা এরই ধারাবাহিকতায় রমজান মাসেও খারাপ কাজ করে।